আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু কিছু কুকিং সেট দেখিয়ে দিব। তো আপনারা কোথায় আসবেন, কিভাবে কিনবেন দর্শক, এই হচ্ছে ভাইদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আজকে কিন্তু দর্শক আমরা কিন্তু এমন চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, তো যেটা দেখে আমাদের মা বোনরা কিন্তু খুশি হয়ে যাবেন। তো আজকে আচ্ছা
ফেভার আইটেম, সবাই জানে হানিকম, হানিকম।
হানি কম হানি কম না, আচ্ছা কিন্তু রান্না হবে কিন্তু বেস্ট।
হুম হুম রান্দা হবে বেশ, আর কোয়ালিটিও বেশ।
আচ্ছা দর্শক যারা একটু নতুন আচ্ছা যারা একটু নতুন প্যাটার্নের হাঁড়ি চান, যে ভাই আমরা তো এতদিন মার্বেল ইউজ করছি, আমরা নন স্টিক ইউজ করছি, তো সেগুলো এখন আর ইউজ করতে চাই না, সিরামিক ইউজ করছি, তো তাদের জন্য হানিকম প্যাটার্নে চলে আসছি কিন্তু। আর এটা হচ্ছে আমরা যদি একটু দেখাই, এই যে কুকওয়্যার সেট, আর এটা হচ্ছে কিন্তু ফেলনেক ব্র্যান্ডের, হ্যাঁ ফ্লানেক ব্র্যান্ডের। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে দর্শক, অনেকগুলো হারিয়ে আছে, তো আমরা একটু দেখিয়ে দিব। পাশাপাশি আপনারা যারা এই নতুন ডিজাইন এগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু আপনারা ইনবক্স করবেন। আচ্ছা, আমরা শুরুতে ফ্রাই প্যানটা একটু দেখি ভাই। এই যে দেখেন দর্শক, আচ্ছা মাল্টি প্যান এটা।
এটা হলো মাল্টি প্যান, মাল্টি প্যান এটা রোস্ট, আপনার যে কোনো টিকা, কাবাব, জিলাপি সবকিছুই করতে পারবেন, এটা সুন্দর হবে।
আচ্ছা দর্শক, আর এটাতে দেখেন তলাটাতে দেখেন হানিকম একটা শেড, এটা কিন্তু হানিকম একটা শেড এটা।
আর এটা লাগবে না। আর এটা ইন্ডাকশন, ইনফ্রারেড এবং লার্কির চুলা, যে কোনো চুলা আপনি বসাতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই সেটা।
আচ্ছা একটু তলাটা দেখি আমরা।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন তলাটা এরকম প্লেন থাকবে, মানে আপনারা খুব ইজিলি আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো তো ঝংটং আসবে না তো ভাই?
না না, এটা তিরিশ বছরের গ্যারান্টিড ভাই।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা দর্শক, কোম্পানির তরফ থেকে কিন্তু এগুলা দেওয়া থাকে গ্যারান্টিগুলা। আর এটা হচ্ছে তিরিশ সিএম, এই যে দেখেন এটা তিরিশ সিএম। এমন না যে আমরা দেখাইছি একটা বা বলছি একটা দিব আর একটা, ওরকম না, এখানে স্টিকার সহ কিন্তু থাকে তাদের। আচ্ছা, তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আচ্ছা তো ভাই এটার দাম কেমন আসবে তিরিশ সিএম?
এটার দাম একদম হাতের নাগালে ভাই, ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
কত ভাই? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা নিতে পারবেন।
হুম
আচ্ছা ওকে, নেক্সট। এখানে আরেকটা সেট আছে, এই যে দেখেন মাল্টি পেনটা, এই যে দেখেন এটা, এটাও কিন্তু বড় সাইজের এটা।
হুম
আচ্ছা এই যে দেখেন ফ্লানেক ব্র্যান্ডের এটা, আর এটারও কিন্তু প্রত্যেকটারই দর্শক মেজারমেন্ট করা থাকে। আচ্ছা তো এই যে দেখেন এটা, এটা এই যে খোদাই করা দেখেন, এটা সিরিয়াল নাম্বার, তারপর তাদের এটা লোগো সব দেওয়া আছে। আচ্ছা এটা কত আসবে ভাই?
এটার দাম আপনার একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। আর এগুলা কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা ব্যবহার করতে পারবেন, ঝকমরিচা আসবে না।
হুম
আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আচ্ছা ওকে, তারপর আমরা এটাতে, আচ্ছা এটা হচ্ছে ঢাকনা সহ না?
আর এটা ফ্রাই প্যানে যাচ্ছে, ঢাকনা সহকারে।
আচ্ছা দর্শক দেখেন এটা মানে হাতলটা গ্রিপটা এত চমৎকার, মানে মা বোনরা খুব ইজিলি কিন্তু আপনারা এটা ধরতে পারবেন। আচ্ছা আর ঢাকনাটাও খুবই সুন্দর, দেখেন ঢাকনাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আচ্ছা এটা কত আসবে ভাই দাম?
এটার দাম আপনার বাইশশো টাকা আসবে।
এটা চলে আসবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটাও ফ্রাই প্যানের কাজ করবে। দেখেন এটা, এটা বড় সাইজের, এটা কিন্তু একেবারে আমার মনে হয় আপনারা মাংস যদি রান্না করেন আমার মনে হয় দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবেন।
এটা চৌত্রিশ। হুম,
পাশাপাশি আপনারা যদি গ্রিল করতে চান বা আপনারা যদি মুরগি ভাজতে চান, আজ তো দুইটা মুরগি কিন্তু আপনারা এট এ টাইম ভাজতে পারবেন।
ভাজতে পারবেন।
হ্যাঁ, এটা তলাটা একটু দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, এটা হানিকম একটা শিট এটা, এই যে দেখেন। আচ্ছা, এটা কত আসবে ভাই দাম?
এটা পড়বে আপনার পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম
আচ্ছা ওকে, তো এগুলা কিন্তু খুব অথেন্টিক একটা ব্র্যান্ড। আচ্ছা, এগুলোর সাথে ঢাকনা হবে না?
হুম, প্রত্যেকটার সাথে ঢাকনা হবে।
প্রত্যেকটার সাথে কি ঢাকনা হয়? আচ্ছা দর্শক, প্রত্যেকটার সাথেই কিন্তু ঢাকনা থাকবে। তো আপনারা যার যেটা দরকার ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, কড়াই, এই যে দেখেন কড়াই সাইজ দেখেন দর্শক, এতটাই ডিপ, অনেক ডিপ কিন্তু, হ্যাঁ অনেক ডিপ। আচ্ছা ওকে, চাইলে এগুলো নিতে পারেন আপনারা। আচ্ছা, এটা কত আসবে?
এটা আপনার পঁচিশশো টাকা আসবে।
আচ্ছা পঁচিশশো। আচ্ছা, তারপরে আমরা এই কালেকশনগুলো দেখি, সিরিয়ালে কড়াইগুলো আমরা দেখিয়ে দেবো। এই যে দেখেন, এটা এটা হবে আঠাইশশো টাকা।
এটা হবে আঠাইশশো।
আচ্ছা ওকে, নেক্সট।
এটা হবে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হবে তিন হাজার, এটা বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, বড় সাইজের, ওকে।
হুম, বড় সাইজের। জি।
তো দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা এ ধরনের কুকিং সেটগুলো নিতে চান বা হাড়ি সেটগুলো নিতে চান, তো তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আর ভাইয়ের নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।